আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি হচ্ছে সকাল সকাল কোথায় আসছি দেখি বলেন, বলেন তো। পুকুর পাড়ে আসছি। পুকুর পাড়ে লেবু গাছ লাগাইছি। তারপর হচ্ছে প্রতিদিনই আমি যেহেতু লেবু খাই, সকাল সকাল এখান থেকে হচ্ছে লেবু নিই। তো আজকেও হচ্ছে সকাল সকাল আমাকে কুসুম গরম পানি খাইতে হবে, এই জন্য পুকুর পাড়ে আসছি একটা লেবু নেওয়ার জন্য। লেবু যেহেতু গাছে আছে, একসাথে অনেকগুলা নিই না, যখন দরকার হয় তখনই একটা করে নিই। লেবুটা দেখছেন কি সুন্দর, এটা একদম মানে পাকার সময় হয়ে আসছে, ওই সময়টাতেই নিছি। লেবুগুলা আপনার ভিতরে একটু বিচি বেশি পরিমাণে, মানে এক একটাতে মনে হয় 100টার উপর বিচি আছে। এটা হচ্ছে আবার বিচি বেশি থাকলেও ঘ্রাণ আছে লেবুতে। হ্যাঁ, লেবুগুলা ওই যে যারা রং চা খায় না, রং চায়ের জন্য ঠিক আছে। অনেক সময় ঘ্রাণযুক্ত লেবু রং চায়ের জন্য ভালো হয়। এই লেবুতে প্রচুর ঘ্রাণ, যদিও বেশি থাকে। তা আমি রান্নাঘরে আসছি, একটু পানি গরম করব। রান্নাঘরটা যখন বৃষ্টি হয় তখন একটু এই দেখতে আমার একটা ভালো লাগে না, না ঝাড়ু দিয়ে নিতেছি। আর আমাদের তো নিয়মেই সকালে ঘুম থেকে উঠলে রান্নাঘরটা একটু ঝাড়ু দিতে হয় চুলা জ্বালানোর আগে। হ্যাঁ, গ্রামে থাকলে অনেকগুলা নিয়ম আছে। প্রথমে হচ্ছে আপনার ঘুম থেকে উঠলে বাসি পানিগুলো ফালাই দিতে হয়, ঘরে যে বাসি পানি থাকে, রাতে যে পানি আমরা ইউজ করি। তারপর হচ্ছে ঝাড়ু দিতে হয়, আর তারপর হচ্ছে হাঁস মুরগি ছেড়ে দিতে হয়। গ্রামের অনেকগুলা নিয়ম আছে, এগুলো আমরা পালন করি, ঠিক আছে। তারপর হচ্ছে পানিগুলো আমি আপনার গরম করতেছি, ফুটাই নিতে হবে এগুলা, যেহেতু আমি খামো, খাবার পানি গরম করলে এগুলো ফুটাই নেওয়া ভালো। 5 মিনিট পর্যন্ত ফুটাইছি। এরপর হচ্ছে লেবুটা কাটছি, এই যে পুরোটাই খামো। অনেকে কি মনে করেন জানেন, যে লেবু খাইলে হয়তো বা গ্যাসের সমস্যা হয়, গ্যাস বাড়ে। আসলে কিন্তু না, লেবু যদি আমরা গরম পানির সাথে খাই তাহলে খুবই খুবই উপকার আছে। আমার কাছে ভালো লাগে, আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সকালে একদম ঘুম থেকে উঠেই আমি এক গ্লাস লেবু গরম পানি খাই। আর যখন হচ্ছে আপনার এমনিতেই কোনো সময় 4-5 বারও হয়ে যায়, যখন একটু খারাপ লাগে, মনে হয় যেন আমার পেটে গ্যাস গ্যাস ভাব আছে বা একটু খারাপ লাগতেছে, কিছু বেশি খেয়ে ফেলছি, গ্যাসযুক্ত খাবার খেয়ে ফেলছি, তখন হচ্ছে আমার 4-5 বার লেবু খাওয়া হয়ে যায়। আর রাতে দেখবেন যখন হচ্ছে বেশি খাওয়াই ফেলাইছেন, কোনো ভাত বা কিছু খাবার টাবার একটু বেশি হয়ে গেছে, তখন খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করে এই এক গ্লাস লেবু গরম পানি খাইলে তখন হচ্ছে আপনার শুয়ে গেলে এত ভালো লাগবে, ওই গরম পানিটাই আপনার অনেক কাজে আসবে। হ্যাঁ, আর মানে অনেকটা খাওয়ার পর অনেক সময় অস্বস্তি লাগে, ওটা আর লাগবে না যদি এই পানি খান। হ্যাঁ, এই যে পানিটা ডালছি দেখছেন, একদম কি সুন্দর ফেনা ফেনা হয়ে গেছে।
অনেকে খাইতে চায় না। আমি আমার আম্মা যখন আম্মা বলে যে আমার কাছে খারাপ লাগতেছে বা কোনো কিছু যখন বলে, তখন যদি আমি বলি যে এক গ্লাস গরম পানি খান, লেবু গরম পানি, তখন আম্মা বলে এই খাইতে তো ভালো লাগে না। আমি বললে ভালো লাগার জন্য তো খাবেন না, আপনি সুস্থ থাকার জন্য খাবেন। হ্যাঁ, খাওয়াই দিই। এখন হচ্ছে আমার লেবু গরম পানি খাওয়া শেষ। এরপর হচ্ছে আমি কি খাচ্ছি, কাঁঠাল। কাঁঠাল এগুলা রাস্তায় কাঁঠাল দেখাছিলাম না, ওই কাঁঠাল। তারপর হচ্ছে কাঁঠালগুলা সরকারি গাছ, হ্যাঁ, অনেক আগে লাগাইছেন বাবা, তখন হচ্ছে আমরা তো দেখিও নাই। ওই যে বাবা লাগান নাই, রাস্তা দিয়ে, যেহেতু এটা রাস্তার পাশে, রাস্তা দিয়ে সরকারিভাবে যে গাছ লাগায় না, ওই ওনারা হচ্ছে গাছ লাগাইতেছেন। তো বাবা বলতেছে এদিক দিয়ে দুইটা একটু চাপি দিতে, দুইটা কাঁঠাল গাছ একটু চাপি দিতে, মানে ওনাদের এদিকে বাড়ির দিকে। তো ওরা হচ্ছে এই কাঁঠাল গাছ দুইটা একটু চাপিয়ে দিয়েছেন, এগুলা হচ্ছে সেগুলা একদম যাতে মানে এগুলো অন্যরকম কাঁঠাল। এই যে দেখছেন, দেখতে কত সুন্দর, সবার শেষে ফাঁকে, আবার হচ্ছে এই মানে খাইতেও মিষ্টি, আর বিশাল বিশাল, এত বড়। ভিডিও থেকে এরকম দেখা যায় আমি জানি না, তবে কাঁঠালগুলো অনেক বড়। কয়টা খাইছি। কোথায় যাচ্ছি? কাঁঠাল গাছের নিচে যাচ্ছি। কাঁঠাল গাছের নিচে যাচ্ছি কেন জানেন? কাঁঠাল একটা কে নিয়ে গেছে সকালবেলায় দেখছি, ওই যে একদিন ভিডিওতে দেখাইছি না, নিচে একটা কাঁঠাল আছে, অনেক বড় হয়েছিল। এই যে দেখেন, এই যে এই এটা, এই এটা, হ্যাঁ, এই কাঁঠালটা কে নিয়ে গেছে। হ্যাঁ, উপরে আছে আরও তিনটা, একটা বাবার জন্য বাড়িতে পাঠাইছি, একটা আমরা খাইতেছি যে এটা, আর একটা কে নিয়ে গেছে। এই তিনটে এখন রিমনের জন্য খবর দিছি, রিমন আসবে, রিমন আসলে কাঁঠালগুলা ফাড়াম। ওকে, আল্লাহ হাফিজ।